ইরানের সবচাইতে বড় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, কি নাম বললাম? ইব্রাহিম রাইসি একজন বলিষ্ঠ কণ্ঠস্বর, সারা মুসলিম উম্মার জন্য একমাত্র যিনি বীর গাথা একজন সৈনিক, যার মুখে কোনো রকম জড়তা ছিল না, ইসলামের পক্ষে কথা বলতে তিনি কাউকে ভয় পায় নাই। তিনি ভাষণে বলেছিলেন, ইসরায়েল নামক কোন রাষ্ট্র মানচিত্রে থাকবে না, আমি উধাও করে দিব। হাজার হাজার জনতার মাঝে তিনি এই কথা বলেছিলেন। একটু আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। এবার যখন এই কথাটা ঘোষণা দিলেন, ইসরায়েল থেকে শুরু করে আমেরিকা মাথা পর্যন্ত চক্কর খাইল। কেমন কথা বলে, আমাদের বিরুদ্ধে হুঙ্কার দেয়। শুধু তাই নয়, কাজও প্রমাণ। ইতিমধ্যে কিন্তু ইসরায়েলের জমিতে, ইসরায়েলের জমিনে কিন্তু মানে যে ইরান কর্তৃক মানে হামলাও করা হয়েছে। কথা কন না কেন? দেখলো লক্ষণ খারাপ, কি বুদ্ধিতে কি করা যায়। আমার বন্ধুগণ, ইব্রাহিম রাইসিকে গত উনিশ তারিখ, উনিশে মে দুই হাজার চব্বিশ, এই উনিশ তারিখে যে কোনো স্লো প্রয়োজনই হোক না কেন, তাকে বিমানে যখন তিনি ঘুরতেছিলেন, এই বিমানের পাকা ছিল মাত্র দুইটা। এই বিমান তৈরি করেছিল যুক্তরাষ্ট্র। এই বিমানে চড়ে যখন ইব্রাহিম রাইসি সহ চারজন তারা পরিভ্রমণ করতেছিলেন, একটা বিমান সাধারণত জমিন থেকে দশ হাজার ফুট পর্যন্ত উঠতে পারে, কিন্তু এই ইব্রাহিম রাইসির যিনি পাইলট, ইনি দশ হাজার ফুটের চাইতে আরো উপরে উঠে চলে গেছেন, মেঘের মধ্যে চলে গেছেন, যার কারণে বিমান নিয়ন্ত্রণ হারিয়ে গেছে। পাশে যে আরো দুই তিনটা বিমান তাকে ফলো করতেছিল, তারা তাকে খুঁজে পায় না। দীর্ঘ সময় যখন খুঁজে পাচ্ছিল না, বিমান কিন্তু অটোমেটিক বিধ্বস্ত হয়ে একটা জমিনের মধ্যে পড়ে গেছে। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সে জায়গার মধ্যে চারজন ক্ষমতাধর ব্যক্তি ছিলেন, তার মধ্যে একজন ছিলেন ইব্রাহিম রাইসি, যিনি ইরানের প্রেসিডেন্ট, যিনি ছিলেন কয়েকটা দায়িত্ব পালন করতেন, ইসলাম বিষয়ক ছিলেন গবেষক, তিনি ছিলেন বিচারক, তিনি ছিলেন প্রেসিডেন্ট, যার ক্ষমতা এত বেশি, যার কথা মানুষ অক্ষরে অক্ষরে পালন করত। আয়াতুল্লাহ খোমেনির পরেই এবার কিন্তু ইব্রাহিম রাইসিকে ইরানের সর্বোচ্চ ক্ষমতা দেওয়ার কথা ছিল। আমার বন্ধুগণ, দুর্ভাগ্য বশত ইব্রাহিম রাইসি কিন্তু গত উনিশ তারিখে আপনি বিমান দুর্ঘটনায় দুনিয়া থেকে যিনি চিরবিদায় গ্রহণ করলেন। আমরা তার জন্য খাস করে দোয়া করি, আল্লাহ পাক তাকে যেন শহীদি মর্যাদা দান করেন। আমরা অন্তর থেকে বলি আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম রাইসির জায়গায় আর একজন এমন একজন কনিষ্ঠ বলিষ্ঠ এবং শক্তিধর ব্যক্তিকে সেখানে নিযুক্ত দান করেন, যিনি হবেন সারা মুসলিম উম্মার জন্য একমাত্র কর্ণধার। শয়তান যত শয়তানি করুক না কেন, শয়তানের চক্রান্ত বেশি টিকতে পারে না। কোরআন আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে। দুনিয়ার কোন রাম আর বাম কোরআনের আইন, কোরআনের কথা, কোরআনের আয়াত, কোরআনের চিহ্ন মুছে ফেলতে পারবে না।